হ্যালো, আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আমার যে টাইলস আনা হয়েছিল তোমাদের সাথে, তো সেই ভিডিওটা আমি এর আগেই শেয়ার করেছি। তো টাইলস আনার পর যখন ঘরের কাজগুলো করা হচ্ছিল তারই কিছু ফুটেজ তখন আমি রেখে দিয়েছিলাম। এই যে টাইলস বসানো হচ্ছিল। তারপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি অনলাইনে মানে ফ্লিপকার্ট থেকে ফ্লিপকার্টের সাইট থেকে একটা বেসিন অর্ডার করেছিলাম আর কি কিচেনের জন্য। কারণ এই আমি যে সাইজের বড় বেসিনটা খুঁজছিলাম সেই ধরনের বেসিনটা আমি আমাদের এখানে মার্কেটে ওরকম বড় বেসিনটা পাচ্ছিলাম না। তো আমি তখন কি করলাম, দেখলাম আর যেটা পাচ্ছিলাম তার প্রাইসটাও অনেকটা হাই দেখছিলাম মার্কেটে, বাট অনলাইনে যখন ই করলাম, ভ্যারি করলাম, তখন দেখলাম ট্যালি করার পরে যে অনলাইনে প্রাইসটাও কম আছে আর বেশ সুন্দর ওর সাথে মানে যে ইকুইপমেন্টসগুলো পাওয়া যাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা একটা মানে সমস্ত কিছুই ওরা দিয়ে দিচ্ছে, ট্রে থেকে শুরু করে সমস্ত কিছু। তো সেই হিসেবে আমি অনলাইন থেকেই এই বেসিনটা অর্ডার করলাম, স্টিলের, ক্রোকোডাইল কোম্পানির আর কি। তো বেসিনটাও সত্যি খুব ভালো হয়েছে এবং পুরো স্টিলের এবং কর্নারগুলো একদম সরু, যেরকম ধরনের আমি আর কি চাইছিলাম সেই ধরনের। তো এই হচ্ছে পুরো বেসিনটা। আর মোটামুটি ঘরের কাজ এরপর আস্তে আস্তে কমপ্লিট হয়েও এসছিলো। টাইলস এই যে মোটামুটি দেখছো বসে গেছে, এদিকে দরজার কাজ হচ্ছে, ওদিকে রঙের কাজও চলছে আর কি। তো খুব শিগগিরই আশা করা যাচ্ছে যে আমার এই পোর্শনটা কমপ্লিট হয়ে যাবে। তো মোটামুটি যখন কমপ্লিটের দিকে হয়ে আসবে আমি তোমাদের সাথে তখনও আর একটা ভিডিও শেয়ার করে দেবো। তো এই চলছে আপাতত আমার ঘর রেডি করার প্রিপারেশনের কাজ আর কি। তো ইচ্ছে আছে যত তাড়াতাড়ি সম্ভব মানে রথের আগে এটাকে কমপ্লিট করার, এখন দেখা যাক কি হয়। তো চলো ভিডিওটা এই পর্যন্তই এখানে থাক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।